প্রথম কোনো সিরিজ একই সাথে তিন চ্যানেলে যাচ্ছে। You never know, ধামাকার উপরে ধামাকা দিব। জায়গাটাই দেখতে চাই যেইখানে আগে ছিল। TV is not dead, এটা বাংলাদেশের প্রেক্ষাপটে একেবারেই নতুন। We are partners, so আমাদের চিন্তাভাবনা দুই ব্রেন থেকেই আসে। ইয়াং জেনারেশন তারা যাচ্ছে এবং সিনেমাটা দেখছে, এটাই হচ্ছে আমাদের অ্যাচিভমেন্ট। সব সময় 31st-টা কাটায় আমার ফ্যামিলির সাথে বাসায় বসে। সো কালকেও আমি বাসায় বসেই সময় কাটিয়েছি, এনজয় করেছি আমার ফ্যামিলির সাথে, আমার মেয়ের সাথে ডান্স পার্টি করেছি। সো ওটাই আমার জন্য বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট যে আমার মেয়ে এখন আমার হাত ধরে ডান্স করে, গান গায়। সো আমার মনে হয় একটা মায়ের জন্য এটা সবচাইতে হ্যাপিয়েস্ট মোমেন্ট। বাংলাদেশে প্রথম কোনো সিরিজ একই সাথে তিন চ্যানেলে যাচ্ছে, তিনটা টাইমেই যাচ্ছে। বাংলাদেশের ইতিহাসে আসলে কখনো এরকম হয়নি যে সিরিজ একসাথে অন এয়ার করা হয়েছে। সো আফটার সিনেমা আমরা এই উদ্যোগটা নিয়েছি যে 8:40-র যে এক্সটেন্ডেড ভার্সন আছে এইটা আমরা চ্যানেলগুলোতে দিব অ্যাজ আ সিরিজ হিসেবে, এবং তারা এগ্রি করেছে, এই সাহসিকতা তারা দেখিয়েছে। We are blessed. So এভাবেই শুরু করতে যাচ্ছি। এটা আমরা সিনেমা হলে চালিয়েছি, এটা আমরা সিরিজ আকারে টেলিভিশনে চালাচ্ছি, এবং আপনারা যদি আমাদেরকে সাপোর্ট দেন আমরা রিল হিসেবেও চালাইতে পারি। You never know, ধামাকার উপরে ধামাকা দিব। এটা 8 পর্ব যাচ্ছে, 8 দিন ব্যাপী। 3 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত এই তিনটা চ্যানেলে দেখতে পারবেন প্রাইম টাইমে, এবং পরের দিন দেখতে পারবেন সকালের দিকে রিপিট। সেটা আমরা টাইমটা কিছুক্ষণের মধ্যে আমরা পাবলিশ করব। আসলে আমরা ভুলে গিয়েছি যে আমাদের সবচাইতে জনপ্রিয় মাধ্যম এবং সবচাইতে ম্যাস অডিয়েন্সের যেই জায়গাটা আছে সেটা হচ্ছে আমাদের টিভি চ্যানেল। সো আমাদের টিভি চ্যানেলকে আমরা আবার কাছে আনতে চাচ্ছি এবং আমরা টিভি চ্যানেলকে আমরা আবার সেই জায়গাটাই দেখতে চাই যেইখানে আগে ছিল। So TV is not dead. So এরকম একটা সাহসিকতা নিয়ে যেই ফিল্মটা বানানো হয়েছে বা সিরিজটা বানানো হয়েছে সেটা চ্যানেলগুলোতে যাচ্ছে, এবং দর্শকরা, আমি আশা করছি দর্শকরা চ্যানেলগুলোতে বসে এই সিনেমাটা দেখবে, এই সিরিজটা দেখবে। যেভাবে আমরা আমাদের নাটক সিনেমা আমরা টিভিতে দেখতাম, টিভি আবারও সেইভাবেই ব্যাক করবে শক্তভাবে ইনশাল্লাহ, আশা করছি আমি। এটা বাংলাদেশের প্রেক্ষাপটে একেবারেই নতুন। We are partners, so আমাদের চিন্তাভাবনা দুই ব্রেন থেকেই আসে। এক ব্রেন থেকে আসলে সেই ব্রেন আর একটা ব্রেন সাপোর্ট করে বা এক্সিকিউট করে। তবে এই চিন্তা আসলে অনেস্টলি স্পিকিং আমরা দুজনই আসলে আলোচনা করছিলাম, আলোচনার উপর বেস করেই আসলে আস্তে আস্তে প্ল্যানগুলো বের হচ্ছে এবং আমরা এক্সিকিউট করার চেষ্টা করছি। নতুন বছরের 2025 শুরু হয়েছে একটা ধামাকা দিয়ে। ইনশাল্লাহ সারা বছর ধামাকা যেন দিতে পারি সেই দোয়াই করছে, মানে সেই দোয়াই করবেন যেন আমরা ধামাকা দিতে পারি। আরও কিছু ভালো প্রজেক্ট নিয়ে কথা চলছে, যেন আমরা সেই প্রজেক্টগুলোকে এক্সিকিউট করতে পারি। আবারও বলি যে সব কিছুই তো আসলে, হ্যাঁ, আমরা অনেক কষ্ট করে একটা সিনেমা বানিয়েছি বা সিরিজ বানিয়েছি, সেটা দর্শকরা পছন্দ করছে, দেখছে এবং অডিয়েন্সরা সিনেমা দেখছে, রিভিউ দিচ্ছে, এবং তারা এখন অলরেডি 3 সপ্তাহ চলছে, এখনও সিনেমা দেখতে লোকজন হলে যাচ্ছে এবং দেখছে। স্পেশালি ছাত্ররা যাচ্ছে, ইয়াং জেনারেশন তারা যাচ্ছে এবং সিনেমাটা দেখছে। এটাই হচ্ছে আমাদের অ্যাচিভমেন্ট এবং আমার ফার্স্ট প্রোডাকশন বা আমার ফার্স্ট সিনেমা হিসেবে I am so happy. আমার নাম্বারটা লিক হয়ে গেছে আর কি। না না, আমি কি হয়েছে সিনেমা রিলিজের পর, কি হয়েছে না হয়েছে, কে কতটুকুন অভিমান করেছে, কে কতটুকুন কি বলেছে, এটা আসলে মাথায় ধরে রাখলে হবে না। সিনেমাটা দর্শকরা পছন্দ করছে, দর্শকরা অ্যাপ্রিসিয়েট করছে, এইটাই আমার জন্য ইন্সপিরেশন সামনে ভালো সিনেমা বানানোর। সো আমি ওটা নিয়ে এগিয়ে যেতে চাই। তোমার কাছে প্রশ্ন হচ্ছে যে এই যে তোমার একটা 840 সিরিজ হিসেবে টেলিভিশনে আসছে, তিনটা চ্যানেলে একসাথে আমরা দেখাতে পারছি, এইটা নিয়ে তোমার ফিলিংস বা তোমার কেমন লাগছে?
প্রথমে সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
আচ্ছা, সেটা হচ্ছে অফকোর্স টেলিভিশনে এটা দেখানো হবে, আমি খুবই খুশি, কারণ আরো বেশি মানুষের কাছে যাবে এটা। কিন্তু একটা জিনিস পরিষ্কার করা প্রয়োজন যে সিনেমা হলে কিন্তু ছবিটা থাকবে, সিনেমা হলে থাকছে ডিফারেন্ট ভার্সন, আর সিরিজ হিসেবে যখন দেখবে তখন একটু ডিফারেন্ট ভার্সন দেখবে তারা। এটা একটু এক্সটেন্ডেড, একটু লম্বা, একটু বড়, আরো বেশি ম্যাটেরিয়াল এর ভিতরে আছে। আর এই যে ভিন্ন দুইটা মাধ্যমে যাচ্ছে, আমাদের এর পেছনে একটা কারণ আমার কাছে মনে হয় যে এখন আমাদের মানে মানুষের দেখবার মিডিয়াম চেঞ্জ হয়ে গেছে। ফলে সিনেমা হল, টিভি, এমনকি একই জিনিস রিল আকারেও তো যাবে, ফলে রিল আকারেও অনেক মানুষ এগুলো কনজিউম করবে। ফলে যখন আমরা রিল আকারে ছাড়বো তখন নিশ্চয়ই এটার ডিস্ট্রিবিউশনের ভঙ্গিটা ডিফারেন্ট হবে। সো আমি মনে করি যে সামনের দিকে আমাদের যে কোনো ক্রিয়েটিভ ওয়ার্কের ভিন্ন ভিন্ন রকমের কনজাম্পশনের ব্যাপারটা মাথায় রেখে আমরা কাজ করতে হবে সবাইকে, যাতে অনেক রকমের অডিয়েন্সের কাছে পৌঁছানো যায়।
ধন্যবাদ আপনাকে অসাধারণ একটি অ্যান্সারের জন্য।
এই বছরে আমরা কি পাবো আপনাদের ফারুক ভাইয়ের কাছ থেকে, আপনাদের টিমের কাছ থেকে? আপনি এখন ফারুক ভাইয়ের প্রতিনিধি হয়ে গেছেন, উনি আসতে পারছেন না, তাও আপনি করে যাচ্ছেন। সামনে আমরা কি কাজ পাচ্ছি?
আমি সব করে যাচ্ছি মানে?
মানে আপনি প্রতিনিধি হয়ে
এটাই তো হয় সব সময়, একজন আরেকজনের প্রতিনিধি বলেই তো সংসার সুন্দরভাবে চলছে এখনো।
মানে ঘরেও বাইরেও আর কি।
না, আমার কাছে মনে হয় যে সামনে আরও ভালো কাজ নিয়ে কথা চলছে, ব্রেনস্টর্মিং চলছে, আপনারা খুব শীঘ্রই খুব ভালো ভালো কিছু প্রোডাকশন দেখতে পারবেন ছবিয়াল থেকে।